হ্যালো ভিউয়ার্স, সুপার হোস্টেলের ফিমেল ব্রাঞ্চ এখন ধানমন্ডি জিগাতলাতে। এন্ড এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের সুপার হোস্টেলের এলিগেন্ট সিটের সামনে। চলুন বেডটা একটু রিভিউ করে দেখানো যাক। শুরুতে কিন্তু থাকছে কমফোর্টেবল একটা সিট, যেখানে আপনারা স্বাধীন কমফোর্টেবলি থাকতে পারবেন, ঘুমাতে পারবেন। দুপাশে দুটি সেলফ আছে, যেখানে আপনারা আপনাদের বই খাতা, জামা কাপড়, রেগুলার ইউজের সবকিছু কিন্তু গুছিয়ে ব্যবহার করতে পারবেন। মাঝখানে কিন্তু থাকছে সুন্দর একটা পার্সোনাল লকার, যেখানে আপনারা সবকিছু রেখে কিন্তু লক করে দিতে পারবেন। চেক আউট না হওয়া পর্যন্ত চাবি থাকছে আপনার কাছে। এখানে কিন্তু সুন্দর একটা পার্সোনাল টেবিল দেওয়া আছে, এখানে আপনারা ল্যাপটপ, তারপর বই খাতা রেখে কিন্তু স্টাডি কিংবা অফিসিয়াল ওয়ার্ক করতে পারবেন। নিচে কিন্তু থাকছে খুব সুন্দর একটা বিশাল সাইজের ড্রয়ার, যারা মানসিকভাবে থাকতে আসছেন তারা কিন্তু এখানে জিনিসপত্র রেখে লক করে দিতে পারবেন। এন্ড আমাদের প্রত্যেকটা রুমই হচ্ছে এসি শেয়ারিং। এন্ড এই রুমটা কিন্তু থাকছে অ্যাটাচ ওয়াশরুম। আর হচ্ছে আমাদের প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন তিন বেলা খাবার, laundry, gym, free wifi, housekeeping service, generator service সহ আরো 30+ ফ্যাসিলিটিস। সো দেরি না করে আজকে চলে আসুন এবং ফ্রিতে ভিজিট করুন আমাদের সুপার হোস্টেলের ধানমন্ডি জিগাতলা ব্রাঞ্চ। ধন্যবাদ সবাইকে।